এই যে জোজো আব্বা, আব্বা আপনি কি করেন? বড় বড় চোখ করে কি দেখেন আপনি? কি সমস্যা? আমাকে মারবেন বলেন? আমি কি অপরাধ করেছি? আপনি কেন আমাকে মারবেন বলেন? আব্বা, ও আব্বা, আমি তো সব ডিমটা আপনাকেই দিয়ে দিছি, তাহলে কেন বড় বড় চোখ দেখায় ভয় দিচ্ছেন আমাকে? আমি কিন্তু প্রচন্ড ভয় পাচ্ছি আব্বাজি, এত ভয় দিবা না কিন্তু, এই বড় বড় চোখ করে দেখবা না কিন্তু, মারবা না কিন্তু, আমাকে মারিও না বাবা, সরি। কালকে আরেকটা বড় ডিম দিয়ে দিব, ঠিক আছে আব্বু? হ্যাঁ আব্বু, এত বড় বড় চোখ করে কি দেখো, কি দেখো তুমি? এখন ঘুমু দাও, কালকে আবার বড় ডিম খাবো, ওকে? ঠিক আছে আব্বু? এই যে, ওকে, টাটা বাবাজি। তুমি বড় বড় চোখ দিয়ে আমাকে ভয় দিও না, আমি ভয় পাচ্ছি খুব, ঠিক আছে? আমি এখন রেখে দিচ্ছি, টাটা। আল্লাহ, এত বড় বড় চোখগুলো কেন দেখাচ্ছ আমাকে? আমার ভয় লাগতেছে বলতেছি না। চোখগুলো ছোট করো, ছোট করো, ছোট করো বাবা, চোখগুলো ছোট করে দাও বাবা, তো ভালো, চোখগুলো ছোট করো, আমি খুব ভয় পাচ্ছি বাবা, এত শাসন করিও না আমাকে প্লিজ বাবা, I am sorry Jojo. আব্বু, কালকে সবচেয়ে বড় ডিমটা তোমাকে সিদ্ধ করে দিব, ঠিক আছে? এখন বড় বড় চোখ করিও না প্লিজ বাবা, ঠিক আছে? একটু চোখগুলো ছোট করো।